গাজা উপত্যকায় ধ্বংস আর কান্নার শহর। ছেচল্লিশ শিশু, বিশ নারী, মোট একশো চার ফিলিস্তিনি নিহত। অথচ এই ভয়াবহ হামলার পরই ইসরায়েল বলছে তারা নাকি যুদ্ধবিরতি মেনে চলছে। গাজা উপত্যকার ঘন বসতিপূর্ণ এলাকায় মঙ্গলবার রাতে ইসরায়েলি যুদ্ধবিমানের অবিরাম হামলায় ধসে পড়ে অসংখ্য বাড়িঘর। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী নিহতের সংখ্যা অন্তত একশো চার, এর মধ্যে ছেচল্লিশটি শিশু এবং বিশ জন নারী। আহতের সংখ্যা আরও দুই শতাধিকের বেশি।
Of the Hamas terrorist organization.
Israeli সেনাবাহিনী দাবি করছে এই হামলা নাকি যুদ্ধবিরতি চুক্তি ভাঙার জবাব।
Today, they return to their families, to their homes, and to their nation.
তাদের ভাষায় dozen dozen সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। কিন্তু হামাস বলছে তারা চুক্তির সব শর্ত মেনেই জিম্মিদের ফেরত দিচ্ছে। সোমবারই তারা একজন ইসরায়েলি বন্দির মরদেহ হস্তান্তর করেছে। তবুও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অভিযোগ তুলেছেন হামাসই নাকি যুদ্ধবিরতি ভেঙেছে, আর তাই প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে। এরপরই শুরু হয় রাতভর ভয়াবহ বিমান হামলা। গাজা সিটি, খান ইউনুস, নুসেইরাত সব জায়গায় ধ্বংসস্তূপ আর হতাশার চিত্র। পুড়ে যাওয়া ভবনের নিচে এখনও মিলছে শিশুদের নিথর দেহ। মায়েদের কণ্ঠে ভেসে আসছে হাহাকার, আমার সন্তান কোথায়? গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে এ শুধু একটি রাতের হামলা নয়, এটা গোটা গাজার ভবিষ্যৎ ধ্বংসের প্রতিচ্ছবি। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের পক্ষেই কথা বলেছেন। বলেছেন একজন সৈন্যকে হত্যার জবাব দিয়েছে ইসরায়েল। গাজার আকাশে এখনও ধোঁয়া, কিন্তু পৃথিবী বলছে যুদ্ধবিরতি চলছে।